প্রিয় দর্শক, চট্টগ্রাম জেলা ঐতিহ্যবাহী জেলা আইনজীবী সমিতির উদ্যোগে বার্ষিক বনভোজন কক্সবাজার। এ উপলক্ষে বিভিন্ন প্রার্থীরা, আইনজীবীরা, বিজ্ঞ আইনজীবীরা কক্সবাজারে হোটেল সি ওয়ার্ল্ডে মাতম করে উঠেছেন। এখানে বিভিন্ন পোস্টার, বিভিন্ন রঙে রঙিন করেছেন। তারা নির্বাচন উপলক্ষে বার্ষিক ইয়াতে ইলেকশনে উপলক্ষে কক্সবাজারে এই বার্ষিক বনভোজন এসে আজকে এখানে নির্বাচনের এক বিশাল আমেজ তৈরি হয়েছে। বিভিন্ন প্রার্থীরা তারা কি গণসংযোগ করছেন এই হোটেল সি ওয়ার্ল্ড। এখানে আছেন সভাপতি প্রার্থী Abdur Rashid Anwar, vice president advocate Jamal Uddin, অনেক মহিলা ক্যান্ডিডেটও আছেন। তারা 2 দিনের জন্য আজকে বার্ষিক বনভোজন উপলক্ষে এই ইয়াতে এসেছেন। আগামী 10ই ফেব্রুয়ারি চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির নির্বাচন হবে। এই উপলক্ষে কক্সবাজারে বার্ষিক বনভোজনে আসছে। এখানেই তারা যেই হোটেল ওঠে, 5 স্টার হোটেল উঠেছেন, সেখানেই তারা বিভিন্ন পোস্টারে রঙিন করে সারেছেন, রঙিন করেছেন। এখানে আব্দুর রশিদ প্রেসিডেন্ট, আব্দুল সত্তারও প্রেসিডেন্ট, দুই দল থেকে সেক্রেটারি হাসান আলী, আব্দুল সত্তার প্রেসিডেন্ট, হাসান আলী সাধারণ সম্পাদক, তারপর আছেন আপনার এই জাবেদ, ফখরুদ্দিন জাবেদ, যিনি সেক্রেটারি ইলেকশন করেছেন। এখানে আবার ট্যাক্স বারের ব্যানারও লটকানো হয়েছে। এ উপলক্ষে টোটাল কক্সবাজার একটা তারা নির্বাচনটা জেলা আইনজীবী সমিতি থেকে আনন্দ গণ মুহূর্ত তৈরি করেছেন কক্সবাজার সৈকতে এসে। এটা দেখা অভূতপূর্ব দৃশ্য অবতরণ করেছেন। তারা ভোটাররা, ক্যান্ডিডেটরা একজন একজনের সাথে কোলাকুলি করছেন। প্রিয় দর্শক, আবার এই আইনজীবীরা তারা একটা বিয়ের আসরের মতন জায়গায় এসেও আনন্দ বোধ করছেন, কারণ তারা এখানে অনেক প্রার্থী আছেন, ক্রীড়া সম্পাদক আছেন।
সাধারণ সম্পাদক পদে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সম্মানিত সদস্যদের কাছে আগামী 10 তারিখে আমাকে ভোট দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমি আপনাদের ভোটের মান রক্ষা করব।
চল,
13 সালে রক্ষা করেছি, 16 সালে রক্ষা করেছি, 25 সালে রক্ষা করবো। আমার সাথে ইগল থেকে নির্বাচিত আমাদের তারেকের মামা, যদিও তারেক প্রচন্ড ষড়যন্ত্র করেছে মামা যাতে নির্বাচিত হইতে না পারে, কিন্তু আমরা ষড়যন্ত্রকে বানচাল করে দিয়ে মামাকে নির্বাচিত করেছি।
আমি অ্যাডভোকেট শাহাদাত সদস্য পদে 19 নম্বর প্লটে সবার পক্ষে ভোট আশা করতেছি। আসসালামু আলাইকুম।
thank
আমার মামা আগামীতে বড় পদে দেখতে চাই। সভাপতি, সিনিয়র সভাপতি
ইনশাআল্লাহ।
আগামী বার কাউন্সিলে।
প্রিয় দর্শক, এখানে গাড়ির বহর, এই আইনজীবীরা এসেছেন গাড়ির বহর নিয়ে। আবার তারা এখানে বনভোজনের পাশাপাশি ইলেকশনের আইনজীবী সমিতি, জেলা আইনজীবী সমিতির আমেজটাই তৈরি করতেছে। এখানে আব্দুল সত্তার এবং হাসান আলী সাহেব দুজন প্রেসিডেন্ট সেক্রেটারি এক গ্রুপ থেকে তারা কিভাবে ভোট করবেন এ ব্যাপারে আলাপ করতেছেন। হ্যাঁ হ্যাঁ, তো এইটা একজন ক্যান্ডিডেট, দুজন কক্সবাজার আইনজীবী, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির বার্ষিক বনভোজন কক্সবাজারে এসে 10 তারিখের ইলেকশন নির্বাচন মনে হচ্ছে এই কক্সবাজার বনভোজনে তারা আমেজ তৈরি করেছেন। বিভিন্ন পোস্টারে চেয়ে গেছেন, বিভিন্ন ক্যান্ডিডেট পোস্টার চেয়ে গেছেন, প্রার্থীরা করতেছেন বা বিনিময় করতেছেন। এটা হলো কক্সবাজার সি ওয়ার্ল্ড। এই সি ওয়ার্ল্ডে কক্সবাজার চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির নির্বাচন উপলক্ষে তারা বার্ষিক ভোজের বিভিন্ন পোস্টার ব্যানারে ছেয়ে গেছেন। এখানে পোস্টার ছেয়ে গেছেন।
একটা নির্বাচনী আমেজ তৈরি হচ্ছে। হ্যাঁ, যেমন ইলেকশন জন্য তারা ক্যাম্পিং আসছে বনভোজনে, কিন্তু ইলেকশনের ক্যাম্পিং শুরু করেছেন। ক্যাম্পিং যত দস্তুর মতো তারা ক্যাম্পিংয়ে নেমে গেছেন। প্রিয় দর্শক, ক্যাম্পিংয়ে নিয়েছেন অনেক। একজন ক্যান্ডিডেট সালাম দিচ্ছেন ভোটের জন্য তিনি। পোস্টার চাই, হ্যাঁ। এখানে ট্যাক্স বারও কি করেছেন, ট্যাক্স বার। প্রিয় দর্শক, এখানে বিভিন্ন নেতৃবৃন্দর হোটেলে কাউন্টার দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে এখানে ক্যান্ডিডেটের সাবেক নেতা এবং সাবেক বর্তমান প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট, সেক্রেটারি, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির নেতৃবৃন্দরা আছেন। তারা বিভিন্ন এই বনভোজনের মধ্যে তাদের শুধু নির্বাচনী আমেজকে বিভিন্ন ভাবে তারা আমেজকে ফুটিয়ে তুলছেন। এটা যেন বনভোজন নয়, একটা নির্বাচনী অগ্রিম একটা নির্বাচন মনে হচ্ছে। এই দেখছেন, বিভিন্ন মহিলা নেত্রীরা আসছেন জেলা আইনজীবী সমিতি। তারা ইয়ান দিয়ে এখানে একটু বেশি দেখাতে হচ্ছে। এখানে একজন, দুইজনে, একজন বর্তমান সেক্রেটারি, আরেকজন আগামী দিনের সেক্রেটারি, আরেকজন লয়ার ফ্রেন্ডস ক্লাবের বড় বিখ্যাত ব্যক্তি ইব্রাহিম অ্যাডভোকেট, আর পাশে আছেন, হ্যাঁ। তুলিবে। উনলই ফিট গরি দিম আর কি। বেগ্গুনলই ফিট গরি দিম আর কি।
জান্নাতুল মাওয়া কাজল, সেই সদস্য প্রার্থী হয়ে এখানে সবার জন্য, সবার কাছে দোয়া চাওয়ার জন্য সে এখানে আসছে। তার জন্য ইনশাআল্লাহ আমরা
প্রিয় দর্শক, উনি হলো একজন মধ্যস্থতা অ্যাডভোকেট, সব প্রার্থীদের পরিচিত করে দিচ্ছেন।
আর এই দোয়াতে আমি বলবো যে 10টার সময় তারা এই দোয়াতে সবাই শরিক হবে। এবং এই যে দোয়ার যে হাদিয়া।